স্বাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। আজকে লাউয়ের ভিতরের অংশ খাবো, উপরের অংশ খাবো, ভিতরের ছোলা দিয়ে ভর্তা খাবো, সাথে লাউ শাকও খাবো। সুতরাং আজকে তো আমরা লাউকে বৈরাগী বানিয়েই ছাড়বো, সাথে ডুগডুগিও। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। Welcome to my new blog. আমার এই ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি অনেক দিন আগে আমি স্কুল থেকে দেখে এসেছিলাম যে লাউয়ের যে গাছটা অনেক বড়ই হয়েছিল। তারপর আজকে নিয়ে আসলাম লাউ, যে আজকে লাউ লাউয়ের সব কিছু বানিয়ে খাবোই, যে যা যা করা যায় সব কিছুই বানাবো। সুতরাং আমি নানি উঠে পড়ে লেগেছি লাউকে বৈরাগী বানানোর জন্য। তার জন্য প্রথমে লাউয়ের বিচি দিয়ে ভর্তা বানিয়ে নিলাম। আমার লাউয়ের বিচি দিয়ে
দেখেন আজকে রান্না হচ্ছে কি, রান্না করতে তো আমার অনেক ভালো লাগছে। আন্টি দেখিয়ে দিচ্ছে। আমি তো কবুতরের মাংস এর আগে রান্না করিনি। এই যে কবুতরের মাংস। এই দেখেন এই পাশে আমাদের লাউ রান্না করা হয়ে গিয়েছে, আর এই পাশে রয়েছে ভাত। ভাতটা একসাথে দেখছি। আর এখানে কবুতরের মাংস রান্না চলছে। এখন হলুদ সব মশলাগুলো একে একে দিয়ে দেব, পানি দিয়ে এবার কবুতরের মাংস দিয়ে একটু কষিয়ে নেব। দেখেন কবুতরের মাংস দিয়ে দিয়েছি। যে কোনো তরকারি যত বেশি কষানো হবে তত বেশি মজা হবে। তার জন্য দেখেন কবুতরের মাংসটা ভালোভাবে কষিয়ে নেব নেড়ে চেড়ে। আমি মনে করি রান্না কিংবা সংসারে যে কাজগুলো আছে সবগুলোই আমাদের মেয়েদের সবগুলোই করা উচিত, শেখে শেখা উচিত অল্প অল্প করে। কিন্তু আমার যে বান্ধবীরা আছে আমার সাথে, তারা বলে আমি এটা রান্না করতে পারি না, ওটা রান্না করতে পারি না, আমার আম্মু আমাকে রান্না করে আসতেই দেয় না, খুন্তি ধরতে দেয় না। কিন্তু আমি মনে করি আমাদের মেয়েদের পড়ালেখার পাশাপাশি সংসারের কাজ যেমন রান্না করা, হাঁড়ি পাতিল মাজা, তারপর আরো বিভিন্ন কাজ আছে, সেগুলো শেখা উচিত। কারণ আমাদের দিন শেষে আমাদের তো একদিন না একদিন রান্নাঘরে আসতেই হবে, পড়ালেখা করে চাকরি করব, তারপর তো রান্নাঘরে আসতেই হবে। তার জন্য আমি মনে করি রান্না করাটা শেখা ভালো।
রান্না শেষ হয়ে গিয়েছে, এবার আসলাম খেতে। সব কিছু অনেক গল্পই করলাম আপনাদের সাথে, এবার আসলাম খেতে। সব রান্না করা তো শেষই। লাউয়ের বিচি দিয়ে যে ভর্তা বানিয়েছিলাম সেটা আমি দুপুরেই খেয়েছিলাম। আপনাদের সাথে ব্লগটা শেয়ার করা হয়নি, তার জন্য অনেক সরি।
এবার আসলাম খেতে। প্রথমে লাউ শাক নিয়ে নিলাম। লাউ শাক খেতে তো আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। লাউ দিয়ে বিভিন্ন জিনিস খেতে আমার অনেক ভালো লাগে। আপনাদের কাছে আরও বিভিন্ন সুন্দর সুন্দর ব্লগ আসবে, তার জন্য আমার পেজটা ফলো দিয়ে রাখেন, যাতে সুন্দর সুন্দর ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে থাকি। বিসমিল্লাহ বলে তো খাওয়া শুরু করলাম। আলহামদুলিল্লাহ খাওয়াটা অনেক মজাই হয়েছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে আসি, আল্লাহ হাফেজ। ও আরেকটা কথা বলে রাখি, যারা যারা আমার পেজে নতুন আছেন, আমার এই ভিডিওটা প্রথম দেখছেন, তারা তারা আমার পেজটা ফলো দিয়ে রাখেন, যাতে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে উপস্থাপন করতে পারি। আর আমাকে কমেন্টস করে জানাবেন আপনারা যে আপনারা কীরকম ভিডিও পেলে খুশি হন। আর আমি তো রান্নার ভিডিও ম্যাক্সিমাম করেই থাকি, রান্নার ভিডিওই তো করি আমি, আর কি বড় ব্লগে রান্নার ভিডিও করে থাকি, আরও বিভিন্ন ভিডিও করে থাকি। তো আমি কী কী রান্না করব এটা আপনারা কমেন্ট করে জানাবেন। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই। আরও সুন্দর সুন্দর ব্লগ পেতে আমার এই পেজটি ফলো দিয়ে রাখেন। তো অনেকক্ষণই তো কথা বললাম, আজকে আসি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।